থাকতে মেলা কুমির মারিছি, মাছ ধরতে গিয়ে মেলা কুমির মারিছি, কিন্তু এই যে আপনারা এসে দেখেন ভাইরা, এরকম বড় কুমির আমি মালয়েশিয়ায় দেখলাম প্রথম। আপনারাও দেখেন।
ওয়াও
বড়
মামু, কয় ফুট হবে মামু?
এই আনুমানিক 5 ফুট আছে লম্বা, আর ওয়েট আছে 25 কেজি, 20 কেজি কেজি।
5 ফুট, 25-30 কেজি হবে কি? মোবাইলে বোঝা যাচ্ছে না বলো, তাই না?
বড় করো, জুম করো।
ওয়াও, তো সামনে তো ব্যাপারটা মামু,
এই মালয়েশিয়ার কুমির হলো এমনই।
মামু সামনেতে একটু গাধা এবার ডাসুক।
আপনারা
এই হলো আমাদের গোসল করার জায়গা। এই যে আমাদের গোসল করার জায়গা, এই যে একটা লঙ্কান আছে, এই যে পেছনে যে লঙ্কানটা টের পাচ্ছেন, এই লঙ্কান দিয়ে ওরা আসে রডের ফাঁক দিয়ে। ওই যে দেখেন কুমিরের মতনই বড়। আর এই সাইডে হলো আমাদের সব রান্নার জায়গা, সব সাইডে সব রান্না হচ্ছে। আর এই যে হলো মাল, আমাদের দেশে তো গড়গড়ি সাপ বলে, আপনাদের দেশে কি বলে জানাবেন। ওয়াও, হ্যাঁ দাও। এই যে দেখেন বিশাল রিক্স বাবা গো। ও ওই দাও। এই দেখেন বন্ধুরা কত বড় বাবা গো, আমার সমানে লম্বা। এই যে মামু 5 ফুটের বেশি লম্বা। মোবাইলে কতটা বড় দেখি দে বাড়ি।
মালয়েশিয়ার কুমির হলো
ওই যে চলিয়ে। তো আমি আর মামু এই যে গোসল করার জায়গা আমাদের, গোসল করছিলাম, তার মধ্যে দেখি যে আমাদের ঠিক এই জায়গাটায় আমরা গোসল করছি। এই আমাদের তারা 2 ফুট কিংবা 3 ফুট দূরত্বে ওই গুড়গুড়ি সাপটা, আমাদের দেশে গুড়গুড়ি বলে, ওই গুড়গুড়ি সাপটা এইছে।
আপনাদের দেশে।
তা দেখলাম যে আপনাদেরও একটু দেখাই মালয়েশিয়ার গুড়গুড়ি সাপগুলা। আর যারা পাম বাগানে কাজ করে তারা তো এরকম বড় বড় সাপ, এছাড়া বড় বড় সাপ অহরহ দেখে, কিন্তু আমরা সচরাচর দেখতে পাই না। তাই ভাবলাম যে আপনারা দেখাই। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।